বাংলাদেশের সবথেকে সুন্দর পাহাড় পর্বত নদী নালা আর প্রকৃতির এক অপরূপ লীলাভূমি সিলেট। তার ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সিলেটের সীমান্ত ঘেঁষা লুকায়িত এরকম অসংখ্য সৌন্দর্যমণ্ডিত জায়গা, যা এর আগে দেখেননি আপনারা কেউ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে welcome করছি সিলেট থেকে। আমি এই মুহূর্তে আছি সিলেটের সাদা পাথর এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে এরকম কিছু জায়গা দেখানোর চেষ্টা করব যা এর আগে আপনারা সিলেট কখনো এসে দেখেননি। আজকে আমি যে জায়গাটাতে আছি, আমার পেছনেই ঠিক দূরে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ভারত বাংলাদেশ একেবারে শেষ সীমান্তবর্তী যে জিরো পয়েন্ট রয়েছে সেটা। এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে সাদা পাথর, ভোলাগঞ্জ, রাতারগুল, তার পাশাপাশি সিলেটের লুকায়িত অসংখ্য সৌন্দর্যমণ্ডিত জায়গা দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি শেয়ার করে দেখার অনুরোধ রইল। কেবলমাত্র সকালে সূর্যটা উঠতে শুরু করলো। দ্বিতীয় লন্ডন খ্যাত সিলেট যেন আমাদেরকে স্বাগত জানাচ্ছে। আমাদের গাড়ি বহরটি কেবলমাত্র কিছু দূর যেতেই চোখে পড়ল সিলেটের বিখ্যাত কিছু চা বাগান। সত্যি অসাধারণ আর মনোমুগ্ধকর একটা পরিবেশ। এজন্য এক নতুন অভিজ্ঞতার সাক্ষী হতে যাচ্ছি। সাদা পাথরে আসার পর আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এই যে এখানে যে ফেরিঘাটটা দেখতে পাচ্ছেন, এই ফেরিঘাটে চলে আসতে হবে। ফেরিঘাটে আসার পর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওইখানে একটা টোকেনের ঘর রয়েছে। ওইখান থেকে আপনাদেরকে টোকেন সংগ্রহ করতে হবে। এখানে জন প্রতি 100 টাকা করে 8 জন মিলে একটা টিম করতে হয় এবং এই 8 জন চলে যেতে হয় ওইখানে যে ঝর্ণাটা আছে ওইখানে। আপনারা এখানে এসে হচ্ছে এখানকার যে স্থানীয় যে পর্যটক রয়েছে, 8 জন মিলে একটা টিম তৈরি করে ওইখানে যাওয়ার চেষ্টা করবেন। ওই যে দূরে দেখা যাচ্ছে ভারতের সীমান্ত ঘেঁষে মেঘালয় রাজ্য ছোট বড় অসংখ্য পাহাড় রয়েছে। পাহাড়গুলোর সাথে মেঘগুলো মিশে গিয়ে সত্যি একাকার হয়ে গেছে, আর তার মধ্যে দিয়ে ছুটে চলেছে আমাদের নৌকা। সত্যি অসাধারণ এক রোমাঞ্চকর নৌভ্রমণ।
আপনারা যারা হচ্ছে সিলেট ভ্রমণে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন সাদা পাথর ভ্রমণে আসার জন্য। সাদা পাথর এরকম একটা জায়গা যেটার সৌন্দর্য আসলে এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করা সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে কত মানুষজন এই স্থানে এসেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই দূরে হচ্ছে ভারত বাংলাদেশ শেষ সীমান্ত, ভারতের পাহাড়ি যে বাড়িঘরগুলো রয়েছে সত্যি অসাধারণ সুন্দর এই জায়গা থেকে দেখাচ্ছে। আর ওই পাশে ওই কর্নারে একটা মসজিদ রয়েছে, এত চমৎকার একটা মসজিদ দেখে সত্যি অসাধারণ ভালো লেগেছে আমার কাছে। আর আপনারা হচ্ছে সাদা পাথর আসার পর আপনারা এভাবে হচ্ছে যে পাথরের উপর বসে থেকে গোসল করতে পারবেন, ছবি তুলতে পারবেন এবং এই জায়গাটাকে উপভোগ করতে পারবেন। এক কথায় এই জায়গাটা বাংলাদেশের যতগুলো পর্যটক জায়গা রয়েছে সব জায়গা থেকে একেবারে ভিন্ন। দূরে একেবারে পাহাড়, একেবারে পানি, একেবারে পাথর, ঝর্ণা সব কিছু মিলে এই সাদা পাথরটাকে অসাধারণভাবে সাজিয়েছে। তো আপনারা যারা হচ্ছে সিলেট আসবেন তারা যদি সাদা পাথর না আসেন তাহলে এই জায়গাটাকে অবশ্যই মিস করবেন। সিলেট এসে উপভোগ করতে হলে আপনাদেরকে অবশ্যই সাদা পাথর আসতে হবে।
ভারতের পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ পানির জলধারা একেবারে ঠকবক করে বয়ে চলছে সাদা পাথরের বুক চিরে, আর সেগুলোতে গা ভিজাচ্ছে বাংলার হাজার হাজার পর্যটক। সত্যি অসাধারণ। সবুজে মোড়ানো আকাশ চুই চুই পাহাড়গুলো যেন কত শত বছর ধরে দাঁড়িয়ে আছে এই জায়গাতে, আর এগুলো কত কালার ইতিহাসের সাক্ষী হিসাবে এখনো রয়েছে ভারত বাংলাদেশের সীমান্তবর্তী মেঘালয় রাজ্যে।
রাইট now এই মুহূর্তে আমরা চলে এসেছি হচ্ছে লাকমাছড়া। আর লাকমাছড়াতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনাদেরকে যদি দেখাই, ওই যে মেঘালয়ের যে পাহাড়গুলো আছে ওই পাহাড়গুলোতে প্রচুর পরিমাণে মেঘ জমে গেছে। আর নিচে হচ্ছে যে জিরিপথ, এখানকার যে জিরিপথ সেই জিরিপথ, এই জিরিপথে অনেকেই হচ্ছে গোসল করছে। তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন লাকমাছড়া। লাকমাছড়া জায়গাটা অনেক সুন্দর এবং আপনাদেরকে আজকে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম ওই যে দূরে একটা গ্রাম আছে ওই গ্রামে, কিন্তু এখানে এত পরিমাণে বেশি বৃষ্টি যে এই রাস্তাগুলো খুবই নোংরা হয়ে গেছে, যাওয়া সম্ভব না। আপনারা যখন হচ্ছে লাকমাছড়া চলে আসবেন তখন আপনারা হচ্ছে এখানকার যে লাস্ট সীমান্ত রয়েছে ওইখানে আসবেন। আসার পর আপনাদেরকে একটা জিনিস দেখায়, আপনারা এরকম একটা জিনিস দেখতে পারবেন, ওই যে দূরে ওইখানে একটা অনেক বড় একটা ব্রিজ রয়েছে। সেই ব্রিজ পর্যন্ত যাওয়া যায় না, এর আগ পর্যন্ত বাংলাদেশের সীমানা, কিন্তু ওই জায়গাটা অসাধারণ সুন্দর। আর এখানে একটু আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যে তার কারণে জিরিপথগুলো কীরকম করে গর্জে উঠেছে দেখুন। আর বৃষ্টি আসলে হচ্ছে সিলেটের সৌন্দর্যটা আরও বেড়ে যায়, সেটা আপনারা সকলেই জানেন যে পাহাড়ের যে মেঘগুলা সেগুলা একেবারে বেশি উঠে, সত্যি অসাধারণ। আর লাকমাছড়া আসার আগে একটা জিনিস আপনারা অবশ্যই ভেবে চিন্তে আসবেন, এখানকার রাস্তা খুবই খারাপ, যেটা বলার মতো না। একেবারে আপনাদের কি বলবো, মানে চলাচলের মতো না। আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই বিষয়টি ভেবে চিন্তে আসবেন। আর এখানকার পরিবেশটা বৃষ্টি আসার পর এত চমৎকার হয়েছে যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো নয়। ওই যে ওই দিকটা হচ্ছে একেবারে পাহাড়ি জঙ্গল, ওই দিকটা হচ্ছে মেঘালয়। আর আপনাদেরকে আমি ওই যে আমার পিছনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন ওই গ্রামে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বৃষ্টি আসার কারণে ওই গ্রামে এখন আর যেতে পারছি না। রাস্তাগুলো খুবই খারাপ হয়ে গেছে। তাছাড়া ওখানকার মানুষজন যারা ছিল তারা হচ্ছে ঘরবন্দি হয়ে গেছে। তো আশা করি পরবর্তী সময় কোনো সময় এই লাকমাছড়া আসলে আপনাদেরকে ওই গ্রামটা দেখানোর চেষ্টা করব।
কেবলমাত্র কিছুক্ষণ আগেই পাহাড়ে বৃষ্টি হয়েছে। পাহাড় যেন তার অপরূপ সৌন্দর্য একে একে মেলে ধরছে। ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে আসা স্বচ্ছ পানির জলধারা আরেকটু বেশি আকর্ষণীয় করে তুলেছে লাকমাছড়াকে, আর সেগুলোকে উপভোগ করতে লাগছে পর্যটকবৃন্দরা। সিলেট যেন রূপ পরিবর্তনের কারিগর, এই তো কখনো রোদ, এই তো কখনো বৃষ্টি। তাই তো পর্যটকদের কাছে সিলেট এক আবেগ আর ভালোবাসার নাম।
সিলেট সীমান্তবর্তী এলাকায় হয় সিলেটের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে এইখানে হচ্ছে ভালোভাবে ড্রোন ফ্লাই করা যায় না, যেহেতু সীমান্ত এলাকায় ড্রোন নিষিদ্ধ। তো সেটা খুব সেফটিভাবে ড্রোন উড়াতে হয়, আপনারা সকলেই জানেন। আমি যতটুকু পেরেছি আপনাকে দেখানোর চেষ্টা করেছি। তো লাকমাছড়ার হচ্ছে এখন একেবারে বিকাল টাইম, একেবারে সূর্য ডুবে গেছে। আর ওই যে দূরে ওই স্থানে হচ্ছে বিএসএফ বসে আছে। আর এই জায়গাটা সত্যি এক কথায় অসাধারণ সুন্দর, এবং এটা হচ্ছে একদম সিলেটের যে নতুন যে টুরিস্ট স্পট সেটি আপনারা সকলেই এই জায়গাতে আসবেন, এসে এই জায়গাটা দেখবেন। এবং আজকের ভিডিওটি হচ্ছে এখানেই শেষ করতে হচ্ছে। আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।